আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি আজকে হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা ছিলেন, তার কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বলবো যেগুলো না বললেই না। প্রথমে হচ্ছে ইসলামের প্রথম খলিফা তিনি কিভাবে নির্বাচিত হন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলমানরা নেতা নির্বাচনের বিষয়ে চিন্তিত হয়ে পড়ে। সাহাবীদের মধ্যে আলোচনা হয় এবং সর্বসম্মতিক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা হিসেবে নির্বাচিত করা হয়। দ্বিতীয়ত হচ্ছে রিদ্দা যুদ্ধ। এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর কিছু গোত্র ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং যাকাত দিতে অস্বীকৃতি জানায়। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সঙ্গে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং ইসলামের ঐক্য বজায় রাখেন। কোরআন সংকলন উদ্যোগে ইয়ামামার যুদ্ধে বহু কারি শহীদ হন। এতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের পরামর্শে কোরআন সংকলন দায়িত্ব দেন হযরত যায়েদ ইবনে বাসে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইসলামের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এটা। ইসলামের সেনাবাহিনী প্রেরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময়ে উসামা বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করেন। কিছু সাহাবী উসামার কম বয়সের কারণে আপত্তি তুললেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে বজায় রেখে একটি বাহিনী পাঠান। পরিশেষে মৃত্যু ও শেষ কথা যদি আসি, মাত্র 2 বছর 3 মাস খিলাফত করার পর 63 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর আগে বলেন, আমার কাফন যেন সাধারণ হয়, নতুন কাপড় দেওয়া হবে না। পরিশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আমাদের কি শেখায়? শেখায় যে সত্য ন্যায়ের পথে চললে সব চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব। তার সাহস, বিশ্বাস এবং নেতৃত্বের শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানো উচিত। আল্লাহ তাআলা আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্তিশালী, নির্ভীক হতে সাহায্য করুন।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সহায় হন। এটা সংক্ষিপ্ত প্রভাবশালী এবং দর্শকদের সাহায্যে সংযোগ স্থাপন করবে। সবাইকে ধন্যবাদ। পরবর্তী কী কী ভিডিও চান, কোন সাহাবের ভিডিও চান, ওটা কমেন্টে লিখলে আমি আশা করি পরবর্তী ভিডিওতে ওইটা নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। আল্লাহ হাফিজ।